নমস্কার বন্ধুরা, আমার ভ্লগ চ্যানেলে আপনাদের স্বাগত। এটা আমার ফার্স্ট ভ্লগ, তো আমি খুব নার্ভাস রয়েছি যে কি হবে কি না হবে। আর এছাড়াও মানে মেন কথা হচ্ছে আজকে একটা খুব ইম্পর্টেন্ট একটা দিন, মানে আমার লাইফের একটা আমার জন্য অনেক বড় একটা দিন। তো কি হবে না হবে সে তো তোমরা দেখতেই পাবে, ভ্লগে সবটাই তো দেখতে পাবে। তো আশা করছি তোমাদের এই ভ্লগটা ভালো লাগবে এবং এখন রেডি হই, তো দেখতে থাকো ততক্ষণ।
তো তারপরেই আমরা রেডি হয়ে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে আমরা রওনা হয়ে যাই এবং ওখানে পৌঁছলে তো তোমরা সবাই বুঝতে পেরেই যাবে যে আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। তো দেখো আমরা পৌঁছেও গেলাম এবং হ্যাঁ, আমি একটা স্কুটি কেনার জন্যেই এসেছি এখানে এবং এটা হলো আমার লাইফের প্রথম গাড়ি যেটা আমি সম্পূর্ণ আমার নিজের উপার্জনে কিনতে চলেছি। তো তোমরা ভাবছো আমি শোরুমে না গিয়ে কেন এখানে এসেছি। তো এটা হলো Sau automobiles and servicing centre. তো হ্যাঁ, আমি নতুন গাড়ি তো কিনছি না, আমি পুরনো গাড়িই কিনছি, কিন্তু সম্পূর্ণ নিজের উপার্জনে আমি এটা কিনতে পারছি। আর হ্যাঁ, এই দাদাকে যে দেখছো, এই দাদা হলো সায়নদা, আমাদের অনেক হেল্প করেছে আমার। এবং তারপরেই আমি সমস্ত কাগজপত্রের কাজগুলো করতে শুরু করলাম এবং আমি তোমাদের বলে বোঝাতে পারবো না যে এই কাগজের কাজগুলো করার সময় আমার কীরকম অনুভূতি হচ্ছিলো, একটা অদ্ভুত ফিলিংস কাজ করছিলো আমার মধ্যে, যেটা আমি বলে বোঝাতে পারবো না। এবং এখানে আমি সমস্ত বিলিং করছিলাম। আর সত্যি কথা বলতে একটা হিউজ অ্যামাউন্টই আমাকে পে করতে হচ্ছিল, কারণ একটা নতুন স্কুটির দাম এখন যতটা, আমাকে তার হাফের থেকে একটু বেশি পে করতে হচ্ছিল, যেহেতু গাড়িটা অনেকটা ভালো কন্ডিশনে ছিল স্কুটিটা। তো একেবারে এতটা অ্যামাউন্ট নিজের উপার্জনের টাকাতে মাত্র 20 বছর বয়সে একটা গাড়ি কেনা সত্যি আমার জন্য অনেক বড় পাওনা। অনেকেই হয়তো বলতে পারো যে পুরনো নিচ্ছ কি এমন ব্যাপার, কিন্তু সত্যি এটা পুরনো আমার কাছে তো না, এটা আমার কাছে একেবারে নতুনের মতো, কারণ পুরনো হলেও এটা আমার নিজের উপার্জনের কেনা প্রথম গাড়ি। এবং এখানে আমি তোমাদেরকে কিছু কথা বলেছি।
না, অনেক অনেক আমি ভাবছিলাম সাইডে অনেকজন থাকবে, কিন্তু তারা কেউই নেই। যাদেরকে কোনোদিন আশাই করিনি যে সাইডে থাকবে, আজকে আমার কোনোদিন ভাবিনি তারা থাকবে, কিন্তু আজকে তারা আছে। আর যাদের আসলে থাকার কথা তারা নেই।
তো যাই হোক, আমরা জীবনে যেটা সবসময় চাই সেটা সবসময় আমাদের ভগবান দেন না, কারণ উনি আমাদের জন্য আরও ভালো কিছু সাজিয়ে রাখেন। তো এই অবস্থায় আমি এটুকু বুঝেছি যে আমার কাছে এমন কিছু বন্ধুবান্ধব রয়েছে যারা আমার জন্য প্রচুর ভাবে এবং আমার বিপদে সবসময় পাশে দাঁড়ায়। এবং এই সময়ও একটা সেকেন্ড হ্যান্ড স্কুটি কেনার জন্য তোমরা অবশ্যই জানো যে গাড়িটা খুঁজে বের করা কতটা কঠিন। আমরা খড়গপুর, মেদিনীপুর সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজেছি একটা ভালো গাড়ির জন্য। এবং এই মার্চ এপ্রিলের গরমে ওরা এত কড়া রোদ্দুরে আমার সঙ্গে ঘুরে ঘুরে সব জায়গাগুলো, গাড়িগুলো দেখতে গেছিলো এবং কিছু কিছু জায়গা আমি নিজেও যাইনি, ওরা নিজেরাই টাইম বের করে গিয়ে আমার জন্য কথা বলে এসছে, খুঁজে এসছে। তো ওরাই আমাকে এটা পছন্দ করে দিয়েছে যে এই গাড়িটা সব থেকে ভালো এবং কম প্রাইসের মধ্যে নিয়ে নে। তাই ওদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, এটাই বলবো তোরা সবসময় আমার পাশে এইভাবেই থাক এবং আমিও আছি তোদের পাশে। তো তারপরে আমরা আরটি অফিসে যাই এবং সেখানে ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস ও বাকি যে কাগজপত্রের অফিসিয়াল কাজগুলো হয় তো সেগুলো আমরা কমপ্লিট করি এবং বাড়ি ফিরে চলে আসি। তো এতটাই ছিল আমার এই ভ্লগটা, আশা করি তোমাদের ভালো লেগেছে। এবং আমার আরও একটা চ্যানেল রয়েছে, dance channel, Matribandana dance lesson, তোমরা ওটাও ফলো করতে পারো, ওখানে আমি ডান্স ভিডিওস আপলোড করি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।